আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজকে আমরা আলোচনা করব মৌসুমী পুকুরে আপনি মাছ চাষ করবেন। কারণ কি আপনি এই বর্ষার সময় এই পুকুরে মোটামুটি চার থেকে পাঁচ মাস পানি থাকে। এই চার থেকে পাঁচ মাসের ভিতর আপনি মাছ চাষ শেষ করতে যাচ্ছেন। এমন কোন মাছ আপনি চাষ করবেন যেগুলো মৌসুমী পুকুরে চাষ করে দ্রুত সময় মাছ বিক্রি করা যায় এবং কি পুকুরে পানি কমতে কমতে মাছ বিক্রি করে শেষ করা যাচ্ছে। অর্থাৎ একটা নির্দিষ্ট সময়ের ভিতর মাছ চাষ করতে হবে এবং কি কোন প্রজাতির মাছ দিলে আপনি এই সময়ের ভিতর বিক্রি করতে পারবেন সেই মাছ চাষ সম্পর্কে জানতে চাচ্ছেন। পাশাপাশি একটা প্রশ্ন আসে, সেটা কি শীতের আগেই মাছ বিক্রি করবেন। অর্থাৎ এখন মোটামুটি বছর শেষ দিক চলতেছে, অর্থাৎ আগস্ট মাসে এখন মোটামুটি শেষ দিকে চলে আসছে। এই আগস্ট মাসের শেষ দিকে আমরা মাছ চাষে দিব। কোন মাছ চাষে দিলে যেটা শীতের আগেই মাছ বিক্রি হবে, কারণ কি আমরা জানি শীতের ভিতর পুকুর পানি কমতে থাকে। এখন পুকুরের পানি যদি কমতে থাকে সেক্ষেত্রে কি হবে, আমরা যদি এখানে একটা পুকুর কল্পনা করি, এখানে সূর্যের আলো যখন কমতে থাকবে, অর্থাৎ এই সময় ঘন কুয়াশা পড়তে থাকবে, সেই সময় দেখা যাচ্ছে কি উপরের স্তর থেকে, পানির উপরের স্তর থেকে কি করবে, জলীয় বাষ্প উঠতে থাকবে। আর এই কারণে পুকুরের স্তরটা আস্তে আস্তে কমতে থাকবে, অর্থাৎ পানির গভীরতা কমতে থাকবে। পানির গভীরতা যত কমবে সেক্ষেত্রে আপনার পুকুরে প্লাঙ্কটন ব্লুম হওয়ার চান্স তত বাড়বে। অর্থাৎ এই জায়গায় পানির ভিতরে যেই রাসায়নিক এবং কি জৈবিক পদার্থগুলো ছিল সেগুলো কিন্তু কি করবে, আপনাকে পুকুরের ব্লুম তৈরি করতে সহায়তা করবে, যার কারণে দেখা যাচ্ছে মাছের কিন্তু অক্সিজেন স্বল্পতা হতে পারে। এখন আপনার মাছটা শীতের আগেই বিক্রি করতে হবে, কারণ কি আপনার পুকুরে পানি থাকে না বা আপনার পুকুরে পানি দিতে থাকলেও সেটা পানি ধরে রাখা যায় না। তো এই জন্য আপনি শীতের আগে মাছ বিক্রি করতে যাচ্ছেন। এখন এমন কোন মাছ চাষে দিবেন যেই মাছ আপনার শীতের আগেই বিক্রি হবে এবং কি এই পুকুরের মৌসুমী পুকুর হওয়ার কারণে চার থেকে পাঁচ মাসের ভিতর মাছ বিক্রি করতে পারবেন। তো সেই সম্পর্কে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটনটি প্রেস করে দিবেন। দেখেন আপনার একটা পুকুর আপনি যদি কল্পনা করেন, সেটা এক একর হোক, পঞ্চাশ শতাংশ হোক, তিরিশ শতাংশ হোক, বিশ শতাংশ হোক, যে কোনো একটা পুকুর আপনি যদি কল্পনা করেন সেই জায়গাতে আপনি কি ধরনের মাছ চাষ করবেন সেটা আপনাকে আগে সিলেক্ট করতে হবে, এক নাম্বার। দুই নাম্বার কথা হলো কি, আপনার এটা মৌসুমী পুকুর, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে যে সব ধরনের মাছ আমি চাষে দিতে পারবো না। আমি মাছ চাষ করতে চাই ঠিক আছে, আমি হয়তো বা আমার একটা স্পেসিফিক মাছ হয়তো আমি ধরেন পাঙ্গাস মাছ আমার খুব পছন্দ, আমি পাঙ্গাস চাষ করতে চাই। তো এই ক্ষেত্রে আপনি পাঙ্গাস চাষ করার চিন্তা ভাবনা করলেন, কিন্তু আপনার পুকুরে ওই মাছ চাষ করা যাবে কিনা সেটা একটা কিন্তু প্রশ্ন, কারণ কি আপনার পুকুরটা মৌসুমী পুকুর। এখন পাঙ্গাস মাছের ক্ষেত্রে আমরা জানি আট থেকে দশ মাস সময় লাগে, কিন্তু আপনার পুকুরে পানি থাকবে মাত্র চার মাস, আর বাদ বাকি চার মাস সেটা তো আপনি পাচ্ছেন না। তো এই জন্য বলবো আপনি যে কোনো মাছ কিন্তু আপনি চাষে দিতে পারবেন না। আবার আরেকটা প্রশ্ন কি, সেটা কি শীতের আগে কোন মাছ বিক্রি করা যায়? কারণ কি আপনি শীতের ভিতরে কোনো মাছ রাখতে যাচ্ছেন না, কারণ কি শীতের ভিতরে আমরা জানি মাছের রোগ ব্যাধি হয়, পুকুরে ব্লুম তৈরি হয়, পুকুরে প্লাঙ্কটন ব্লুম হয়, পুকুরে দেখা যাচ্ছে তলদেশে গ্যাস হয়, মাছের অক্সিজেন স্বল্পতা হয়, নানান ধরনের সমস্যা আপনি শুনছেন, যার কারণে আপনি শীতের আগে মাছ বিক্রি করতে যাচ্ছেন। এখন আপনি হিসাব করেন, যদি আপনি বাণিজ্যিক খামারি হন সেক্ষেত্রে এক ধরনের হিসাব করবেন, আর যদি আপনি প্রান্তিক খামারি হন সেক্ষেত্রে আর এক হিসাব। যদি আপনি প্রান্তিক খামারি হন সেক্ষেত্রে আমি বলবো আপনাকে এই জায়গায় বাটা, সিলভার কার্প, ব্রিগেড এই তিন ধরনের মাছ চাষের জন্য। কারণ কি আপনি দেখবেন বাটা, সিলভার কার্প, ব্রিগেড, এই ধরনের মাছগুলো কি হয়, দ্রুত সময় বড় হয়। এখন এই ধরনের মাছ আপনি যদি চাষ করেন সেক্ষেত্রে দেখা যায় আমাদের মাছগুলো দ্রুত বড় হয়, কারণ কি এই প্রত্যেকটা মাছই নর্মালি উপরের স্তরের দিকে থাকতে পছন্দ করে এবং সূর্য আলো পৌঁছায় এই জায়গায়। অন্যদিকে দেখা যাচ্ছে এই মাছগুলো উপরের স্তরে হওয়ার কারণে একদম বাতাসের থেকে অক্সিজেন নিতে পারে, পুকুরে পানি থেকে অক্সিজেন নিল, বাতাস থেকে অক্সিজেন নিল, অন্যদিকে তারা দ্রুত সময় খাবার খাইতে পারে। যার কারণে দেখা যাচ্ছে এই পুকুরে পানি শুকানোর আগেই বা শীতের আগেই তারা কিন্তু এখন চাষে দিলে আপনি ইজিলি এই সিলভার কার্প, বাটা বা ব্রিগেড মাছ আপনি কিন্তু চাষ করলে ইজিলি লাভবান হতে পারবেন। এখন এই ধরনের মাছ আপনি চাষে দেন সেক্ষেত্রে কোন ধরনের খাবার দেবেন? আপনি যদি ক্ষুদ্র খামারি হন বা প্রান্তিক খামারি হন সেক্ষেত্রে আমি বলবো আপনি হাতে বানানো যে খাবারগুলো আছে সেই খাবার দিয়ে মাছ চাষটা করতে পারবেন। মাছ কি সাইজে ছাড়বেন? মাছ ছাড়ার ক্ষেত্রে আপনি অবশ্যই অবশ্যই যত বড় সাইজের মাছ ছাড়া যায় সেটা আপনি চেষ্টা করবেন। এখানে আপনি কোনোভাবে ছোট পোনা এক এক ইঞ্চি, হাফ ইঞ্চি বা দেড় ইঞ্চি, দুই ইঞ্চি সাইজের পোনা আপনি মজুত করবেন না। আশা করি আপনি বুঝতে পারছেন। এখন আসেন যে আপনি ছোট পুকুর অথবা বিশ শতাংশ তিরিশ শতাংশ একটা পুকুর, কিন্তু আপনার এই জায়গায় টার্গেট কি বাণিজ্যিক উপায়ে মাছ চাষ করা। এখন বাণিজ্যিক উপায়ে যদি মাছ চাষ করেন, ছোট একটা পুকুরে যদি মাছ চাষ করেন সেক্ষেত্রে আমি বলবো ভিয়েতনাম কই আপনি চাষ করতে পারেন। কারণ কি ভিয়েতনাম কই সাড়ে তিন মাস থেকে চার মাসের ভিতরে আপনি বিক্রি করতে পারবেন। যেহেতু আমরা জানি ভিয়েতনাম কই বছর শুরুতে চাষ করতে হয়, তখন তিন থেকে সাড়ে তিন মাসে বিক্রি হয়, কিন্তু বছর শেষ দিক দিয়ে আসলে তখন দেখা যাচ্ছে আপনার পুকুরে নানান ধরনের সমস্যা তৈরি হয় এবং মৌসুমী পুকুর যেহেতু এই জায়গায় আপনার নানাবিধ সমস্যা থাকবে, বা আপনার ছোট পুকুর যেহেতু এই জায়গায় একটু গ্রোথ একটু কম আসতে পারে, নানান কারণে আপনি সাড়ে তিন মাস থেকে চার মাস সর্বোচ্চ আপনার সময় ধরে আপনি যদি চাষ করেন সেক্ষেত্রে দেখবেন শীতের আগে কিন্তু আপনি বিক্রি করতে পারতেছেন। এখন কথা হলো আপনি বাণিজ্যিক উপায়ে মাছ চাষ করবেন, আপনার পুকুরের সাইজ মোটামুটি তিরিশ শতাংশের উপরে, অর্থাৎ পঞ্চাশ শতাংশ, ষাট শতাংশ বা একশো শতাংশ বা দুইশো শতাংশ। কিন্তু এই পুকুর আবার মৌসুমী পুকুর, এটাতে পানি কমতে থাকে বা পানি কমে যায়। তো এই জায়গায় আপনি যদি বাণিজ্যিকভাবে মাছ চাষ করেন, বড় পুকুরে বাণিজ্যিক মাছ চাষ করবেন, সেটা আবার মৌসুমী পুকুর, সেক্ষেত্রে আপনি কি করবেন, যদি বাংলা মাছ চাষ করেন অর্থাৎ কার্প জাতীয় মাছ চাষ করেন সেক্ষেত্রে বড় সাইজের মাছ দিতে হবে। সিলভার কার্প থেকে শুরু করে নিয়ে রুই, কাতল, মৃগেল সব ধরনের মাছে আপনি চাষ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে এই জায়গায় মাছ মজুত করতে হবে বড় মাছ, অর্থাৎ আপনি বাণিজ্যিক উপায়ে মাছ চাষ করবেন, আপনি চাইলে শীতের আগেই মাছ বিক্রি করতে পারবেন। বড় সাইজের মাছ ছাড়লে বড় সাইজের মাছ আমাদের চার থেকে পাঁচ মাসের ভিতরে ইজিলি কিন্তু বিক্রি করা যায়। আর শীত আস্তে আস্তে এখনো চার থেকে সাড়ে চার মাস সময় আছে, তো আপনি চাইলে ইজিলি কিন্তু এই বাংলা মাছ বা কার্প জাতীয় মাছ কিন্তু আপনি বাণিজ্যিক মাছ চাষ করতে পারবেন। অর্থাৎ আমরা বুঝলাম কি যারা বাণিজ্যিক খামারি আছেন তারা কিন্তু চাইলেই কিন্তু বাংলা মাছটা চাষ করতে পারতেছেন। তার মানে বুঝলাম কি বাণিজ্যিক উপায়ে যারা মাছ চাষ করবেন তারা কিন্তু বাংলা মাছের বড় সাইজের পোনা দিয়ে আপনারা কিন্তু চাষ শুরু করতে পারতেছেন। এখন আপনার যদি চিন্তা থাকে ভাই আমি বাংলা মাছ চাষ করবো না, আমি পাঙ্গাস চাষ করতে যাচ্ছি, সেক্ষেত্রে পাঙ্গাস চাষ করতে চাইলে আপনি মৌসুমী পুকুরে পাঙ্গাস চাষ করাটা একটু রিস্কের বিষয়। কারণ কি আমরা জানি পাঙ্গাস মাছ কিন্তু ভাই এক কেজির উপর ওজন না গেলে বিক্রি হতে চায় না। বাংলা মাছ ছয়শো গ্রাম, পাঁচশো গ্রাম, চারশো গ্রাম ওজনের বাজারে নিয়ে গেলেও কিন্তু বিক্রি হবে, কিন্তু পাঙ্গাস এমন একটা মাছ পাঁচশো গ্রাম, চারশো গ্রাম ওজনের পাঙ্গাস মাছ বাজারে নেবেন কেউ কিনবে না, বা আপনি পাইকার ডেকে নিয়ে আসবেন পাইকার কিনতে চাইবে না। তো আপনার করণীয় কি এক কেজির উপর ওজন করতে হবে। এখন আপনার মাছ যদি কোনো কারণে গ্রোথ থেমে যায়, অথবা আপনি যে খাবার দেন সেই খাবারের যদি প্রোটিন মাত্রা একটু কম থাকে, অথবা আপনার পুকুর ব্যবস্থাপনা যদি গাফিলতি থাকে, অথবা আপনি যে মাছটা নিচ্ছেন সেই মাছটা অনেকদিন চাপে থাকার কারণে এই মাছগুলোর ওইরকম গ্রোথ আপনি পাচ্ছেন না। অনেক খামারি ভাইদের এরকম শুনি যে ভাই মাছ গ্রোথ থেমে গেছে, এমন কোন গ্রোথ প্রমোটার আছে যেগুলো আমরা খাওয়াইলে পাঙ্গাস মাছ দ্রুত বড় হবে? দেখেন এরকম কোনো কিন্তু গ্রোথ প্রমোটার নাই বা এরকম কোনো মেডিসিন নাই যেগুলো আপনি খাওয়াইলে মাছ দ্রুত বড় হয়ে যাবে। তো এই জন্য আপনাকে কি করতে হবে, আপনার পাঙ্গাস চাষের ক্ষেত্রে আমি বলবো এটা অ্যাভয়েড করাটাই ভালো। তবে যদি আপনি দুইটা কেজি বা তিনটে কেজি পাঙ্গাস যদি আপনি চাষে দিতে পারেন এই সময় আগস্ট মাসের মাঝামাঝিতে আপনি যদি চাষে দিতে পারেন, সেক্ষেত্রে এই মৌসুমী পুকুরে আপনি কি করতে পারেন, মাছটা আপনি বিক্রি করতে পারবেন, অথবা শীতের আগে আপনি মাছ বিক্রি করতে চান পাঙ্গাস মাছ বড় সাইজের মাছ ছাড়তে হবে, এছাড়া কিন্তু বিকল্প কোনো উপায় নাই। তবে পাঙ্গাস মাছটা আমরা বলবো অ্যাভয়েড করার জন্যই, তবে চাইলেও আমরা যদি চিন্তা করি যে না করতে পারবো, সেক্ষেত্রে আমরা পাঙ্গাস চাষ করতে পারি। এখন আসেন যারা ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করতে যাচ্ছেন মৌসুমী পুকুরে শীতের আগে আবার বিক্রি করবেন, ভাই এটা ভুল ধারণা। ভাই এই জায়গায় আপনি একদম টোটালি আমি নিষেধ করবো, আপনি যে কোনো ক্যাটফিশ জাতীয় মাছ বলেন, শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা যাই বলেন না কেন, এই মাছগুলা মৌসুমী পুকুরের জন্য না। তো এই জন্য আমি বলবো আপনি এই ক্যাটফিশ জাতীয় মাছ কোনোভাবে মৌসুমী পুকুরে চাষে দেওয়ার চিন্তা ভাবনা করবেন না। শীতের আগে তো বিক্রি করার চিন্তা ভাবনা তো করবেনই না, মৌসুমী পুকুরে এই ধরনের মাছ চাষ করাটা উচিত নয়। তো আমরা কি করবো, ক্যাটফিশ জাতীয় মাছ আমরা মৌসুমী পুকুরে চাষ করব না। এরপর আসেন যে সরপুটির কথা বলেন, সরপুটি, চায়না পুঁটি, রাজপুটি এই ধরনের যে মাছগুলো আছে সেই পুঁটি মাছের কথা অনেকে বলেন। তো এই পুঁটি মাছগুলো আমরা ছোট পুকুরে বা মৌসুমী পুকুরে বা আমরা এখন চাষে দিয়ে শীতের আগে বিক্রি করতে চাই, সেটা সম্ভব কিনা? হ্যাঁ, আপনি চাইলে সরপুঁটি মাছে কিন্তু আপনি চাষ করতে পারবেন। এখন সরপুঁটি মাছ যদি আপনি বাণিজ্যিকভাবে মাছ চাষ করতে চান সেক্ষেত্রে আমি আপনাকে না করবো। কেন না করবো? কারণ কি সরপুঁটি মাছ বাণিজ্যিকভাবে মাছ চাষে আসলে ওইরকম লাভবান হওয়া যায় না। একক চাষের ক্ষেত্রে সরপুঁটির ক্ষেত্রে অবশ্যই না করবো, কোনোভাবে উচিত নয়। তবে আপনি চাইলে বাংলা মাছের সাথে সরপুঁটি মাছটা চাষে দিতে পারেন। আর যারা প্রান্তিক খামারি আছেন, ছোট খামারি আছেন, তারা কি করতে চাচ্ছেন, বাটা, সিলভার কার্প, ব্রিগেড এই জাতীয় মাছের সাথে সরপুঁটি মাছ চাষে দিবেন। সেক্ষেত্রে কিন্তু আপনি ইজিলি কিন্তু চাষে দিতে পারবেন এবং কি ভালো একটা ফলাফল আপনি করতে পারবেন। এটা আমরা বলতেছি প্রান্তিক খামারি যারা আছেন, ছোট পুকুর এবং কি পানি থাকে অল্প দিন, নিজের খাবারের জন্য বা নিজের ফ্যামিলির পরিচালনার পাশাপাশি বাজারে কিছু মাছ বিক্রি করতে পারলে ভালো, এই ধরনের চিন্তা ভাবনা যাদের আছে তারা কিন্তু চাইলে কিন্তু বাটা, সিলভার কার্প, ব্রিগেড, সরপুঁটি এই জাতীয় মাছ আপনারা চাষ করতে পারেন। কারণ কি সরপুঁটি মাছ মোটামুটি চার মাসের ভিতরে বাজারজাত করার জন্য উপযুক্ত হয়ে যায় এবং কি সেটা মাছ যদি এক ইঞ্চি দেড় ইঞ্চি সাইজের মাছও ছাড়েন, সেই জায়গা থেকে আপনি কিন্তু সরপুঁটি মাছ মোটামুটি দেখা যায় দেড়শো থেকে আড়াইশো গ্রাম ওজন হলে কিন্তু বাজার বিক্রি উপযোগী হয়। আপনি চাইলে ইজিলি কিন্তু চাষ করতে পারতেছেন। এখন আসেন যে যারা বাণিজ্যিক চাষ করবেন, তেলাপিয়া চাষ করবেন, শীতের আগে তেলাপিয়া চাষ করতে চাচ্ছেন, মৌসুমী পুকুরে তেলাপিয়া চাষ করা যায় কিনা? হ্যাঁ, মৌসুমী পুকুরে আপনি তেলাপিয়া চাষ করতে পারবেন। কারণ কি তেলাপিয়া চাষের ক্ষেত্রে আমরা জানি মোটামুটি চার মাস যদি সময় দেওয়া হয় তাহলে তেলাপিয়া কিন্তু চাষ উপযোগী হয়ে যায় বা বিক্রি উপযোগী হয়ে যায়। এখন কথা হলো মৌসুমী পুকুর হোক আর যেই হোক না কেন কমপক্ষে পাঁচ মাস পানি থাকে এইরকম পুকুর আপনাকে নির্বাচন করতে হবে।
এখন আপনার প্রশ্ন হতে পারে, ভাই আমি যদি তেলাপিয়া নার্সারি করে নিই, অন্য জায়গা থেকে নার্সারি করে নিয়ে এসে যে আমি চাষে দিই, হ্যাঁ তাহলে আরো সবচেয়ে ভালো হয়। সেক্ষেত্রে আপনার পুকুরে যদি চার মাসও যদি পানি থাকে সেই পুকুরে আপনি কিন্তু তেলাপিয়া চাষ করতে পারবেন। সাড়ে তিন মাসও যদি পানি থাকে সেই পুকুরে আপনি তেলাপিয়া চাষ করতে পারবেন। তবে একেবারে তিন মাস কাটা কাটা তিন মাস থাকে পানি থাকে এইরকম পুকুরে মাছ চাষ করা যাবে না। তো নর্মালি আমরা দেখি ডিসেম্বরের শুরুর দিকে অথবা জানুয়ারির প্রথম দিকে কিন্তু পুকুরে পানি কমতে থাকে, তার আগে কিন্তু পুকুরে পানি একেবারে কমে না। ওই সময় আপনি চাইলে কিন্তু ডিপের যদি ব্যবস্থা থাকে ডিপের পানি দিয়ে আপনি কিন্তু তেলাপিয়া মাছ চাষ করতে পারতেছেন। অর্থাৎ আপনি শীতের আগে যদি মাছ বিক্রি করতে চান তাহলে তেলাপিয়া আপনার জন্য ভালো একটা অপশন হতে পারে, আপনি ইজিলি চাষ করতে পারেন। অর্থাৎ ছোট পোনা থেকে নিয়ে আপনি চাষ শেষ করতে পারবেন। অর্থাৎ আপনি এক মাস নার্সারি করতেছেন, নার্সারি করার পরে মৌসুমী পুকুরে আপনি মাছটাকে চাষে দিবেন। সেটা আপনার এক একরের পুকুর হোক, পঞ্চাশ শতাংশ পুকুর হোক বা দুই একরের পুকুর হোক, যত বড় পুকুরই হোক বা যত ছোট পুকুরই হোক না কেন তেলাপিয়া চাষ আপনি ওই পুকুরগুলোতে করতে পারবেন, এমনকি শীতের আগে কিন্তু এই মাছগুলো বিক্রি করতে পারবেন। তার মানে আমরা বুঝলাম কি যে যারা মৌসুমী পুকুর মাছ চাষ করতে যাচ্ছেন সেক্ষেত্রে আমাদের অবশ্যই সিলেক্টিভ একদম হিসাব করে করে মাছ চাষ করতে হবে। অন্যদিকে ওই মাছের সাইজ হিসাব করে আমাদের মাছ ছাড়তে হবে। চাইলাম মাছ ছাড়িয়ে দিলাম, এটা করা যাবে না। এতে করে আমাদের লাভের চাইতে লোকসান হওয়ার চান্সটা বেশি হতে পারে। আর একটা বিষয় থাকে, যারা শীতের আগেই মাছ বিক্রি করতে যাচ্ছেন তাদের জন্য বেস্ট অপশন যদি আপনি হিসাব করেন সেক্ষেত্রে বলবো বাংলা মাছের বড় সাইজের মাছ দিলে শীতের আগে বিক্রি হয়ে যাবে। পাঙ্গাস মাছ যদি দুইটা কেজি তিনটা কেজি মাছ ছাড়তে পারেন সেটা শীতের আগে বিক্রি হয়ে যাবে। তেলাপিয়া যদি আসে সেক্ষেত্রে ছোটো সাইজ থেকে আপনি কিন্তু বিক্রি করতে পারবেন। এবারে পাঙ্গাসের ক্ষেত্রে দেখা যায় বড় সাইজ ছাড়তে হইতেছে, কিন্তু তেলাপিয়ার ক্ষেত্রে আমরা জানি তেলাপিয়া আড়াইশো গ্রাম তিনশো গ্রাম ওজন হলে কিন্তু বিক্রি করা যায়। তার মানে আপনি চাইলে তেলাপিয়া মাছ যদি ছোটো পোনা হাফ ইঞ্চি থেকে এক ইঞ্চি পোনা নিলেন, নিয়ে এক মাস নার্সারি করলেন, নার্সারি করে তিন মাস চাষ করলেন, এই চার মাসে আপনি মাছ বিক্রি করতে পারতেছেন। চার মাসে যদি এসে তেলাপিয়া হয় সেক্ষেত্রে কিন্তু তিনটে কেজি চলে আসবে। তো আপনি ইজিলি এই মৌসুম পুকুরগুলোতে এই ধরনের মাছ চাষ করে আপনি কিন্তু লাভবান হতে পারেন। তবে খেয়াল করুন মৌসুমী পুকুরে কিন্তু অনেক সময় কিন্তু পানি কমতে থাকে, ওই সময় আপনি কি করুন ডিপের ব্যবস্থা থাকলে অবশ্যই পানি দিবেন। আর একটা কাজ অবশ্যই করুন, যেটা কি পুকুরের চারপাশে যদি গাছপালা থাকে সেই গাছপালা ডালগুলো কেটে দিবেন। কারণ কি এমনি মৌসুমী পুকুর, অন্যদিকে যদি গাছের পাতা যদি পুকুরে পড়তে থাকে সেক্ষেত্রে দেখা যায় ওই পুকুরগুলোতে কিন্তু দ্রুত সময় গ্যাস তৈরি হয়। আর গ্যাস যদি তৈরি হতে থাকে সেক্ষেত্রে দেখা যায় ওই সময় মাছের অক্সিজেন স্বল্পতা হতে থাকে। অন্যদিকে মাছগুলো কিন্তু অ্যামোনিয়া জনিত সমস্যার কারণে কিন্তু গ্রোথ থেমে যেতে পারে, মাছের কিন্তু গ্রোথ এরকম নাও আসতে পারে। আর অবশ্য অবশ্যই মৌসুমী পুকুর প্রস্তুত করাটা খুবই ইম্পর্টেন্ট জিনিস। এই জন্য বলবো আমাদের অলরেডি কিন্তু ভিডিও দেওয়া আছে পুকুর প্রস্তুতি, সেই ভিডিওটা দেখে আপনারা পুকুর প্রস্তুত করে নেবেন। এতে করে আপনার মাছ চাষটা সহজ হবে, নিরাপদ হবে এবং কি ঝুঁকিহীন হবে, আর অবশ্য অবশ্যই লাভজনক হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।